এই কালচার কেন ঢুকতে চায় না মাথায় ঢুকে এটা করতে হবে সেটা করতে হবে এটা না করলে এই যে রক্ত সব রক্ত সব বৃথা যাবে আর এটা তো আমরা সকলেই বুঝি এটা তো আমি আর আপনি বসে সিদ্ধান্ত নেওয়ার কিছু না আপনাকে গণতন্ত্রের প্রতি আপনার সম্মান থেকে থাকতে হবে দেশের মানুষের মালিকেরা কথা বলে আসছে আমরা মালিক হয়ে যাচ্ছি আমরা মনে করি এইগুলো রাইট ডিসিশন যেখানে ঐক্যমত হবে না আমি জনগণের কাছে যান

যেটা জনগণ আপনি ব্যান্ডেটের জন্য যান না জনগণের কাছে কারণ আমাদের তো সকল দলের ভিন্ন ভিন্ন মতামত থাকবে আমরা যেন আন্দোলন করেছি স্যাক্রিফাইস করেছি আমাদের মধ্যে তো ভিন্ন মত আছে এটার একমাত্র পথ হচ্ছে আমরা ম্যানিফেস্টো দিয়ে জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়ে পাস করেন তার আগে ঢাকা শহরের কিছু লোক বসে কিছু দল কিছু ব্যক্তি যদি মনে করে তাদের উপরে সব সিদ্ধান্ত নির্ভর করছে এটা তো ভুল ধারণা